নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো আমি কি কি করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখন আমি ঘরে সকাল বাজে ছয়টা দশ। তো ঘড়ির কাঁটা দেখে ব্লগটা শুরু করলাম। মানে আমার এদিকে স্কুলে ছেলেপেলে স্কুল যাবে, তো সেই জন্য আরও জলদি শুরু করতে হয়। তো কাজগুলো আমি সেরে নিচ্ছি, আর এদিকে তোমাদের ব্লগটা আমি বানিয়ে দিচ্ছি এক চোটে। তো দেখো বন্ধুরা, ঘরটা ভালো করে ঝাড়ঝাড়টা দিয়ে দেখো কতটা নোংরা বেরিয়েছে ঘরের থেকে। মানে সব খাওয়া দাওয়া করে রাত্রে ফেলে দেওয়া হয়েছিলো, ওরকমই তো রাখা হয়েছিল, তো ওগুলো সব বের করে নিলাম এখন আমি। তো এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন দুয়ারটা ঝাড় দিয়ে নেবো, তারপরে হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে সব জায়গায় জল টল ছিটিয়ে যেতে হবে। তো বন্ধুরা ওদিকে করে সব কিছু করা সম্পূর্ণ পরে যেদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি সকাল সকাল দিকে। তো শুভঙ্কর তো বাড়িতে নয়, শুভঙ্কর কাছে স্কুলে। আর এদিকে চন্দ্রাবার সঙ্গে খেলা করছিলো নিচে নেমে। তো আমি এদিকে বিছনা টিছনা সব ভালো করে গুছিয়ে রাখবো। তো চন্দ্রা এখন চেয়ার পেতে উঠে উঠা শুকিয়ে গিয়েছে চোখ খাটের পর। তো যেটা প্রথমবার আমার ব্লগটা দেখছো, যে যেখান থেকে দেখছো একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। তো এইভাবে পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা এখন আমরা চা খাচ্ছি। এই যে গ্লাসে করে চাটা বানিয়ে নিয়েছি, এক গ্লাস হয়ে গেছে আজকে, বুঝতে পারিনি। তো বন্ধুরা দেখো এখন আমরা সব কাজ কামগুলো সেরে টেনে চা নিয়ে বসে পড়েছি। যে চন্দ্রার সঙ্গে আছে, চন্দ্রা হাই করে দাও তো। এই চাপো যাবো চাপো যাবো। তো যে যখন তোরা আমার প্রথম ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। তো বন্ধুরা আমরা এখন চাটা খেয়ে টেনে নিয়ে যে বিড়ি নিয়ে বসতে হবে, বিড়ি বানতে হবে। তো বন্ধুরা এদিকে বিড়ি টিড়ি দিয়ে দিয়ে রাস বাড়িতে চলে এসেছি, কাজগুলো সারছিলাম, বেলা হয়ে গেছিলো প্রায় মেলাটায়। তো কি রাঁধবো কি ভাবছিলাম, তো সবজিওয়ালা তো কেউ আসেনি আজকে। তো ভাবলাম গাছের থেকে একটা পেঁপে পেরে নিই, পেঁপের তরকারি রাঁধলি তো ভালো লাগে খাতে, কালিজিরা সোমবার দিয়ে বানিয়ে নিলে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা পেঁপে পাড়ার পর দেখতে পাইছি যে পেঁপেটা, তো দেখো বন্ধুরা
বন্ধুরা পেঁপেটা পাকে যায়, কেটে গেল, পড়ে যায় টিনের সঙ্গে।
পেঁপেটা টিঙের পর পড়ে যায়, কেটে গিয়েছিলো কীরকম টেরা হয়ে। তো আমি ওইটা বানিয়ে নিচ্ছি এখন। তো কেটে দেখে একটু হালকা হালকা পেকে গিয়েছে। তো এরকম পেঁপের তরকারি রাঁধলে আরও ভালো লাগে, হালকা হালকা মিষ্টি হয়। এদিকে একটু লঙ্কাটা একটু চড়া করে দিবা, ঝাল ঝাল করে রাঁধবা, খুব সুন্দর লাগে খাতে, ঝাল মিষ্টি তরকারি হয়ে যায়। তো আমি ওটা করার জন্য বানিয়ে নিচ্ছি পেঁপেগুলো। তো একটু গোটা পেঁপেটাই দেবো আর একটু আলুটা দিয়ে নেবো।
তো তো পেঁপেটা বানিয়ে নেব। পেঁপেটা বানানোর পরে যেগুলো একটু বেশি বেশি পাকা হয়ে গেছে সেগুলো রেখে দিচ্ছি, যে শুভঙ্কর খেয়ে নেবে। তো আমি বানিয়ে রেখে আবার একটু জলের ভিতরে ভিজিয়ে রাখবো, কষটা বের হয়ে জানি। তো বন্ধুরা দেখো, এটা আমার নাতি হয়। তো আমার নাতি নিয়ে খেলা করছিলাম আমরা। আমার দিদির মেয়ের ছেলে হয়েছে যে সঞ্জু নাম।
সঞ্জু সঞ্জু
তো বন্ধুরা দেখো, আজকালকার বাচ্চাদের আর কিছু মনে হয় শেখাতে হয় না, কি সুন্দর করে খেলাধুলা করছে।
টুকি।
তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার নাতিনের নাম তো সঞ্জু। দেখো বন্ধুরা, এটা আমার ভাই হয়, মানে আমার নাতি হয়। এটা নাতির সাথে খেলা করছে। সঞ্জু সঞ্জু রে সঞ্জু। তো বাড়িতে ওকে রেখে দিয়ে চলে এসেছি। সবজিগুলো সব বানিয়ে টানিয়ে গুছিয়ে নিয়ে যে রান্নাটা চাপিয়ে দিলাম। তো একটু কালি জিরা সোমবারটা দিয়ে নিয়ে পেঁপেটা ছেড়ে দেবো, আলু আর পেঁপেটা সমানে ছাড়বো। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে আমি একটু নুনটা দিয়ে দেবো, হালকা করে নুনটা দিয়ে নিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তো নাড়াচাড়া করে যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি একটু জলটা দিয়ে মানে একটু ঝোল টাইপের করে নেবো, ভালো লাগে। তো বন্ধুরা এদিকে আমার ডালটা বেশ সোমবার সিটি দেওয়া হয়ে গেছে। তো ডালে একটু জল নেই, তাহলে গরম জল করে নিয়ে ওকে ডালটা দিতে হবে।
হুম
তো এদিকে একটু পাঁপড় ছিল রাখা কয়টা, তো ওই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো ডাল দিয়ে ভাত পাঁপড়গুলো ভাজা খুব ভালো লাগে।
হুম নিয়ে এসো।
তো কাকে এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবার লাস্টে আমি ডালটা সোমবার দিয়ে নেবো।
কেরা করলো? ফোন করছিল মামা।
তো পাঁপড়টা ভেজে নিব। তারপরে যে কলপারে যেতে হবে, কলপারে বাসন কাসন মেলাটা রাখা আছে কলের পর, তো সব বাসনগুলো আমি মাজা ঘষা করে নেব। আর সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি ভাইরা, এইভাবে কমেন্টগুলো করবে, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে। তো তো বন্ধুরা দেখো, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটা মাজা ঘষা হয়ে গেল। তো এখন বাসনগুলো মাজা হয়ে গেলে তারপরে এদিকে কাজগুলো সেরে নিয়ে লাস্টের দিকে একটু আবার নদীর দিকে যাবো শুভঙ্করকে নিয়ে। শুভঙ্করকে সাঁতার শেখানোর জন্য নিয়ে যায়, বলো কি করা যাবে, যতদিন না সাঁতার শেখা যায় ততদিন তো আর ওদের একলা একলা ছাড়া যায় না। তো আমি সবার শেষের দিকে শেষ করে কাজকামগুলো সব শেষ করে নিয়ে তারপর শেষে লাস্টে যাই একদম, যে বা ওইখানে যায় কমসে কম এক ঘন্টা যদি না শেখায় এক সঙ্গে সঙ্গে তারা আসলে ওদের শিখতে পারবে না। তো ভালোই প্রায় মেলাটা শিখে গেছে শুভঙ্কর, মানে মেলা দিন কাজ যাওয়া হয় না নদীতে, যেদিন ওই ভুলে গিয়েছিলো আবার গরম পড়ে গেছে, তো এখন আবার নিয়ে যায়। তো ওকে খুব ভালো লাগে নদীতে। তো কাকে কাকে নদীর পাড়ির পাশে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একদিন তোমাদের দেখাবো একটা ভিডিওতে আমাদের গ্রামের নদীটা। তো বন্ধুরা দেখো এদিকে সব কাজ কাম সারাটা খাওয়া দাওয়ার পরে যে এদিকে বিড়ি নিয়ে বসেছিলাম রাস্তার দিকে, চন্দ্রা সব খেলাধুলা করছিল, আমরা সবাই যে আমার জাটা সব একসঙ্গে বসে আছি। তো বন্ধুরা দেখো এদিকে আমার অন্য একটা জায়ের ছেলেকে সাইকেলে করে ঘোরাচ্ছিলো, চন্দ্রা এদিকে বায়না করছিল ওইটা কিনবে বলে। তো ওকে বলছি যে থামো কয়দিন কিনে দেবো তোমাকে বি। তো এদিকে ঘরটা বি ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। তো চন্দ্রা খেলাধুলা করছিলো চোখের পর, আমি এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচণ্ড নোংরা হয়ে আছে পুরো ঘরটা। কী বলবো আর বন্ধুরা, মাটির মেঝেও না ঝাড় পোছা না করলে ভালো লাগে না দেখতে, খুব বাজে লাগে। তো আমি এরকম করে যখন সময় পাই একা হাতে সারা কাজ কাম সারতে হয়, তো যখন যেটা সময় পাই সেখন সেটাই করে নিই। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই বারান্দাটা ঝাড় দিতে হবে। তো এদিকে চন্দ্রা তো খিজি বায়না করছিলো শুধু ওই ঘুরতে যাবে বলে একটু, তো ওকে তো আর ঘুরতে নিয়ে যেতে পারছিলাম না আমি। তো আর কী বলবো, তারপরে যে বারান্দায় সোজা চলে এসেছি বারান্দাতে, বারান্দাটা ঝাড় দেওয়ার জন্যে। তো বারান্দাটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো এই যে আমি পেঁপের চুচোগুলো বানিয়ে আলু টালু বানিয়ে রেখে দিয়েছিলাম, তো আমি এই সাইডেতে ফেলে দেবো এগুলো সব নোংরাগুলো। তো যখন বিকাল আর দুয়ারটা ঝাড় দেবো সেখানে এই পাশের নোংরাগুলো আমি নিয়ে চলে যাবো এক চোটে। তো চন্দ্রাকে কখন দিন বলছি দুধটা একটু খেয়ে নে, খেয়ে নে, ও খাচ্ছে না।
মারবো নাই নাই, পাম্পটা চালাতে তো বাবা, একটু পাম্পটা চালাতে।
তো একটু লাঠি নিয়ে বসলি লাঠিটা দেখে ভয়ে খেতে চায়। তো দেখাচ্ছি, তো দেখো বন্ধুরা
আসো আসো মা, আসো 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 আসো।
একটু দুধ খেতে চায় না, না কিছু ভাত খেতে চায়, কিছুই খেতে চায় না। তারপরে দেখো কত বায়না করে, কি কি না করতে হয় ছেলেপেলেদের একটু দুধ খাওয়ার জন্যে।
তো বন্ধুরা এই যে বিকালা তোমার দাদাভাই এখন বলছে সাতটার সময় চা খাবে, তো ওর জন্য যে চাটা চাপিয়ে দিয়েছি, এদিকে চাপাতে চিনি দিয়ে দিয়েছি, তো চাটা ফুটাচ্ছি। আর এদিকে কটা বিড়ি বিড়ি বাঁধে নিই, তো আমাদের গ্যাসের প্রবলেম হয়ে গেছে, গ্যাসটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। আজকের ব্লগটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিওতে দেখা করবো, ততক্ষণ জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।